মা কি করছো ওইদিকে মাথা গুঁজে? আর এইসব আলমারি থেকে বার করে কি করছোটা কি?
আরে বাবা, এই যে শাড়িগুলো সব চ
চা খাওয়া হয়নি, আমি সব গুছিয়ে রেখেছি, ইনি সব ওলট পালট করে আবার কর।
না, আবার এই সেই ওই শাড়িটা কোথায় আছে?
নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। মা কি কাজ করছে দেখো।
মা এই যে শাড়িটা
আর এইখানটা আমি কি সুন্দর সাজিয়েছিলাম, এই আল্লাহর এই জায়গাটা আমি কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম, আমার মা সে ঘেঁটে ঘুঁটে একসা করে দিয়েছে।
ওগুলো সব ঘেঁটে ঘ করে,
সাজিয়ে রাখি, আমার মা আবার ঘেঁটে ঘ করে দেয়।
হ্যাঁ ঘেঁটে ঘ
সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিই যখন সময় পাই।
মা, মা হ্যাঁ থাক, ওই আল্লাহটা পরে গুছোচ্ছি। চাটা খেয়ে নি, এগুলো তুলে দিই।
টিফিন কি হবে আজকে?
টিফিন কি করবি বললি তো? উপমা উপমা উপমা। ওই চাদরগুলো তুলে রাখতে হবে, সাদা শাড়িটা কাচতে দিয়ে দেবো।
সাদা শালটা কাচতে দেবে? আমার এত ঘাড়ে ব্যথা, কি বলবো, প্রচুর ব্যথা হয়েছে ঘাড়ে আমার। এসো চা খাবে, এসো নিয়ে তারপর কাজ করো, চা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
চা করে রেখেছে দুজনের,
তুলে দিই। ও শাড়িটা চাদরে
নিজেই রাখছো নিজেই খুঁজে পাচ্ছ না।
হ্যাঁ এখন দেখলাম
চলে এসো চা খাবে তো।
পরে তুলে ব্যাগ ট্যাগগুলো তুলবো সব,
ঘাড় একদম এরকম ঘোরাতে পারছি না, এত ব্যথা, বীভৎস ব্যথা হয়েছে আমার ঘাড়টা।
স্নিকার্সটা তুলবো তোর।
এই যে আমাকে একটা বিস্কুট দাও।
গ্যাসের ওষুধ খেলি না কেন তাহলে?
গ্যাসের ওষুধের জন্য না, আসলে সকাল থেকে এত জল খেয়েছি,
হুম
সকাল থেকে এত জল খাওয়া হয়, ছুটির দিনটা বেশি হয়। মা কুলত্ব কড়াই ভেজায়, ওটা খাই, তারপর বিটের এটা খাই, বিট গুলে খাই, সেটাও ডাস্ট করা আছে সেটা গুলে খাই, ওই ওই অনেক জল খাওয়া হয়ে যায়। অন্যদিন শুধু বিটরুটের এটা খাই, আর আজকে তো ওই কুলত্ব কড়াই এটা খেলাম। আর এই যে কাল আবার মার ব্লাড টেস্ট হবে, কালকে না পরশু দিন সাতাশ তারিখে হবে।
হুম কাল পরশু। হুম
আজকে রবিবার, আজকে রবিবারটা একদম কেমন কেমন যেন।
ওই জন্য বাবা কোথাও গিয়ে এখন সত্যি পোষায় না, ভোরবেলা তাড়াতাড়ি করে উঠে পড়ো। আমাদের ছুটি থাকলে একটু দেরি করে উঠি, বা এমনি ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায় অফিসের দিনেও, আর এমনি ছুটির দিনে শুয়ে থাকি মা মেয়ে, কী করবো উঠে, ওই জন্য উঠি না। ওই জন্য এখন আর কোথাও যেতেও ভালো লাগে না, ভোরবেলা হলেই ওটো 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 ওটো, কোথাও যেতে চাই না। ভালো
এই চা খাওয়া হলো দুজনের।
ময়দা মা ময়দা না আটার লুচি হবে। ময়দা খাওয়াটা উচিত নয়, ময়দা খাওয়া খুব ক্ষতি।
না, আমাদের এক ফোঁটা পড়ে আছে ময়দা, ওইটা শেষ,
সেদিন ময়দার লুচি হয়েছিল।
ময়দাটা শেষ করে ফেলতে হবে, নাহলে পোকা হয়ে যাবে আবার। মিশিয়ে করবি?
না না থাক,
একটুখানি আছে ময়দা, এক ফোঁটা।
চলো এটা করে আটাটা মেখে নিই, আবার লুচি টুচি হবে এ হবে। মা আলু চচ্চড়ি করবে মনে হয়, আলু চচ্চড়ি করবে তো।
হুম, চচ্চড়ি বসাবো।
ঘর ঝাড় দিচ্ছে
ঝাঁটা দিয়ে মেয়ে দেবে বললো, শুধু শুধু হাতে পায়ে ব্যথা, পিঠের চাল টাল হাত টাতগুলো ব্যথা।
মা, ঘর ঝাড় দিচ্ছে। আর এদিকে আমি আলু চচ্চড়িটা বসিয়েছি, এই যে সাদা আলুর চচ্চড়ি বসিয়েছি, ফুটছে টকবক করে। আর এই এদিকে আটা মেখে রেখেছি, আটার লুচি হবে, এই আটা মেখে রেখেছি। আর মা ঘর ঝাড় দিচ্ছে। এই লুচি ভাজা হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি। আর এই যে সেকেন্ড রাউন্ড চা আমাদের। আর এইদিকে এই যে আলুর চচ্চড়িটাও আমার হয়ে গেছে, লুচি ভাজাও হয়ে গেছে। লুচিটা আমি ভেজেছি, মা বেলে দিল। কতগুলো বাসন মাজলো, বারণ করলাম তাও শুনছে না।
কি হয়েছে না, নিজের হাতে পিঠে টিটে ব্যথা, নাড়তে পারছে না, তাও তরকারি বসালো, লুচি ভাজলো। তো বললাম আমি করছি, দাঁড়া, সে তো শুনলো না।
এই যে আমি মাছ ভাজা বসালাম, আর মা ওদিকে এ করছে, সবজি কাটছে।
আমাদের দুজনের সংসার মা মেয়ে করলেই হলো, যে যখন
এই সবজি কাটছে বিছানায় বসে, নিচে বসেই কাটতো। আমি বললাম না না নিচে বসে কেটো না, পাটায় এত ব্যথা, বিছানায় বসে প্লাস্টিক পেতে যেমনভাবে কাটো এরমভাবেই কাটো, পায়ে ব্যথা পারে না, কি করবে।
আরে পারি পারি না নিচে, নিচে বসতে।
আর আমিও আজকে অকেজো হয়ে গেছি, একদম ঘাড়ে এত ব্যথা হয়েছে নাড়তেই পারছি না।
ওকে, শরীর খারাপ হলো কি করে,
তাও আমি এক্সারসাইজ করছি নিজে নিজে, বেশি এ করলে আবার যন্ত্রণা হচ্ছে।
ব্যথাটা।
এই মা রান্না বান্না করছে, এদিকেও করছে ওদিকেও করছে।
উচ্ছে ভাজাটা তুই তো বসালি, হলুদ দিয়েছিলি?
হ্যাঁ দেখে বুঝতে পারছো না হলুদ দিয়েছি, হলুদ হয়ে রয়েছে। আমি তো ভাবলাম তুমি এসে বলবে মানা এত হলুদ দিয়েছিস।
না, ঠিক আছে, কম কমই ভালো।
তরকারি বসাতে খ্যাক কলকল আওয়াজ হচ্ছে। এই যে আজকে রান্না হয়েছে গরম গরম ভাত, উচ্ছে ভাজা, আহ ভাতে ধোঁয়া উঠছে একদম। আর মাছের ঝাল হয়েছে, ইলিশ মাছের ঝাল, আর পুঁই মিটুলি, আলু, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি। যে বাবু এসছেন, আচ্ছা আজকে মাংস আনতে পারিনি, শরীর ভালো না, দুধ দিয়ে ভাত খা। এই মা সন্ধে দিচ্ছে, দুপুরে খেয়ে দিয়ে সব শুয়েছিলাম একটুখানি।
হ্যাঁ,
মা শুয়েছিল, আমি শুইনি, আমি বসে বসে টিভি দেখছিলাম।
শুয়েছিলাম, ঘুমোইনি তো আর।
হুম, মা ঘুমোয়নি আজকে, অন্যদিন দুপুরবেলা ঘুমোয়, আজকে দুপুরবেলা ঘুমোয়।
শোনো, খায় না কোনো মনে করি। ওই যে ওই যে কুমড়ো মুমড়ো হয়ে বসে আছিস কেন তুই? শীত, খুব শীত বাবা, খুব ঠান্ডা পড়েছে আমার গপুর। আমার গপু খুব ঠান্ডা লাগছে রে বাবা, আজকে খুব ঠান্ডা পড়েছে। হুম, কুকু মুকু হয়ে শুয়ে বসে আছে, কুকু মুকু হয়ে।
এই যে মা সন্ধে টন্ধে দিয়ে নিল, টিভি দেখছিল, চা বসালো এবারে, চা বসিয়েছে, চা
চা বসিয়েছি আর গোপুর থালা গ্লাসটা মেজে নি। ওই
বিকেলবেলা খেতে দিয়েছিল, এটা মেজে নিচ্ছে।
এদিকে দুধ। সকাল থেকে ঘুম থেকে উঠে কাজ শুরু হয়,
হুম, সে শোয়া অবধি।
শোয়া অবধি চলে আমাদের।
হ্যাঁ, হুম, কাজ করেছে, রেস্ট নেবে না কি করবে, অনেক কাজই করেছে সকাল থেকে।
আমি রেস্ট নিচ্ছিলাম।
আলুর তরকারি করা, লুচি করা, আটা মাখা, সবই করেছে।
পায়খানা বাথরুম পরিষ্কার, পায়খানা
হ্যাঁ, পায়খানা বাথরুম পরিষ্কার করা, এ করা সবই তো করছে, আবার কি করবে? রেস্ট নেবে না? সারা সপ্তাহ অফিস করে।
জল ফুটছে, জল।
হুম, ভেবেছিলাম একটু কোথাও ঘুরতে যাবো, কিন্তু শরীরটা ভালো না, কোথায় যাবো? শরীর ভালো না লাগলে কোথাও গিয়ে শান্তি নেই। শরীরটাই ভালো না, শরীরটাই ঠিক নেই।
এসো, চা করে নিয়ে এসো।
হুম হুম হুম।
এই যে চা নিয়ে চলে এসছে, চা হয়েও গেল।
হ্যাঁ,
এবার চা খেয়ে মা মেয়ে দুজনে মিলে টিভি দেখবো টানা
বসে থাকবো আর কি করবো, টিভি। হুম, টানা এগারোটা অবধি টিভি দেখবো ব্যাস।
এগারোটা অবধি টিভি দেখবো, তারপর ব্যাস শোবো। শুয়ে ঘুম, দুপুরে ঘুমোইনি, কালকে অফিস থেকে এসে একটু শুয়েছিলাম, আর রাত্রিরে কেন ঘুম আসবে, ঘুম আসেইনি।
হুম হুম।
চা খাই। অফিস ছুটি থাকলে কি হবে, কাজের ছুটি থাকে না। অফিস ছুটিটা কি হয়েছে, আর মাদেরও কাজের ছুটি থাকে না, তাই না? মায়েদের ঠিক কাজ করেই যেতে হয়, হাসি মুখে যতই শরীর খারাপ হোক যাই হোক মা ঠিক করে যাচ্ছে। আর আজকে আরও করতে হয়েছে মাকে, আমার শরীরটা ভালো নেই, হাতে টাতে এরম ব্যথা হয়েছে এ হয়েছে, তাও মা ওই অনেক কাজ মানে আমাকে করতে দেয়নি। আর সকালে ওইগুলো জোর করে করেই করেছি, আমাকে করতে দিচ্ছিল না। বললাম না, তুমি একা হাতে কত করবে, তোমারও তো শরীরটা ভালো না। তা যাই হোক দুজনে মিলে করলেও একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। যে ডগিটাকে খেতে দিয়ে এলাম, আর মা শুয়ে শুয়ে টিভি দেখছে। আর হচ্ছে যে এই এখন শোবো না, টিভি দেখবো, তারপর এডিটিং নিয়ে বসবো, তারপর আপলোড করব, তারপর শোয়ার, সে শুতে শুতে রাত বারোটা বেজে যায়। তাহলে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।